সঞ্জীব, হাই সঞ্জীব, কেমন আছো বলো? অসংখ্য ধন্যবাদ আমার live-এ আসার জন্য সঞ্জীব। তো সরি, তোমার কমেন্টগুলো ইংলিশে হচ্ছে। বলো কেমন আছো বলো? Hello, hi hi Sanjeev, sorry গো তুমি এসছো বাট তোমাকে অনেকক্ষণ বসিয়ে রাখলাম। ভালো আছি, খুব ভালো থেকো। আচ্ছা, খাওয়া দাওয়া করেছো? কি খাওয়া দাওয়া করলে? আর অসংখ্য ধন্যবাদ আমার live-এ আসার জন্য তোমাকে।
রান্না বান্না কমপ্লিট তোমার? একদম রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট আজকে। তো আজকে নয়, রোজই। তো রান্না বান্না খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে গেছে। যেহেতু টাইম আমার এগারোটাতে live আসা, তার জন্য এগারোটার সময় live টা চালু করলাম আর কি। গতদিন কি শ্যাম্পু করেছিলে? তুমি কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? অসংখ্য ধন্যবাদ আমার live আসার জন্য। আর সৌরভ এত হেসো না। আর গতকাল কি শ্যাম্পু করেছিলে? আমি মাথায় না কি শ্যাম্পু নেই, যখন যেটা পাই। সব থেকে দাম কম যে শ্যাম্পুটা, যাই হোক এক টাকার দুটো, যাই এখন নিয়েই না, এক টাকার দু পাতা নিয়েই ওই এক টাকা করে যে পাতা শ্যাম্পুগুলো আছে ওই। তুমি এবার বুঝতে পেরে গেলে না, সেদিনকে তুমি বলেছিলে যে আমি হাসির ইমোজি দিচ্ছিলাম, তার জন্য বললাম। কেমন আছো বলো সৌরভ? অসংখ্য ধন্যবাদ গো, এতগুলো লাভ আমার জন্য। কি করো? তোমাদের সাথে গল্প করছি, পরে কথা বলছি। ঠিক আছে সঞ্জীব, ঠিক আছে সঞ্জীব। আচ্ছা বলো বলো সৌরভ, কি খাওয়া দাওয়া করলে? আলু সিদ্ধ ভাত, তাই তো? ভালো আছি, খুব ভালো। তো কোথা খাওয়া দাওয়া কি করলে? চাপ বাবা, কমেন্ট নেই। কালকে আমার খুবই ওয়াচ টাইম কম হয়েছে জানো, কারণ কালকে আমার live এ অনেকেই আসেনি। না এখনও খাইনি, খাবো। কি খাবে? আলু সিদ্ধ ভাত? রান্না হয়নি। আচ্ছা, আজকেও আমার live এ কেউ নেই গো, এমনটা হয় কেন গো? দূর, আলু সিদ্ধ কেন? না না, তুমি নিরামিষ খাও তো না, ওর জন্যই বলছি। একমাত্র আজকে পোস্ত সিদ্ধ, পোস্ত সিদ্ধ, পোস্ত কি করে সিদ্ধ দিয়ে খায় গো? বাট আমি কখনো খাইনি। পোস্ত কি করে সিদ্ধ দিয়ে খাই জানি, পোস্ত বাটা খায়, পোস্তর বড়া খায়, পোস্ত বাটা খাইনি, পোস্তর বড়া খেয়েছি।
পোস্ত সিদ্ধ, হুম। এ তোমরা নিরামিষ খাও বলে, তোমরা এত পোস্ত খাও বলে এর জন্য এত পোস্তর দাম জানো, আমরা কিনে খেতে পারি না এত দাম বলে। যা বাবা, কেউ নেই গো live-এ, মাত্র একজনা। পোস্ত বেটে ওটা ভাতের মধ্যে কি বলছো করে দিবা? কি করে দেবো? কই পোস্তর দাম? বাবা বলছে কই। থাক, আমি আর কিছু বলবো না এই বিষয়ে। যাই হোক, তুমি বড় বড় লোক। কই পোস্তর দাম? সেই তো এক কেজি মাটনের দাম নয়শো টাকা। তো আমাদের মতন ঘরের লোক বলবে নয়শো টাকা, আর যারা বড় মানে যাদের কাছে পয়সা আছে তারা মাত্র নয়শো টাকা, কয় কেজি খাবি, মানে এরকম একটা ব্যাপার। তুমি সেরকম বললে আর কি, যে কোথায় দাম, আগের থেকে দাম কমেছে একটু। আচ্ছা আচ্ছা, হুম, কি বলছো যে কে নিবা? আচ্ছা, ওটা তো প্যাকেটে থাকে না বলো, যে কে, যাই হোক জানি না, বাট নিয়ে আসে আমাদের এখানে, কি বলবো সব থেকে বড় দোকান থেকে নিয়ে আসে আর কি। অ্যাকচুয়ালি ওই দোকানটার কি সেল ভালো হয় আর কি। ইউটিউব, হাই হ্যালো, কেমন আছো? ধন্যবাদ আমার live আসার জন্য। সানরাইজ, আচ্ছা সানরাইজ, সানরাইজটা এখনও খাইনি, তবে সানরাইজের পোস্তটা না এখনও খাইনি। খোলাটা নেবা না, খোলাটাতে সুজি মেশায় তাই বুঝি, কে জানে, তা তো জানি না। বুঝতে পেরেছি অরিজিনাল আছে। আচ্ছা, আমাদের এখানে আগে চাষ হতো, বুঝলে, আমাদের এখানে আগে চাষ হতো বেআইনিভাবে, যেটা চাষ হতো। এখন আর চাষ হয় না, কারণ এখন তার জন্য নাকি যাই হোক কী কী লাগবে দরকার, সরকার থেকে পারমিশন নেওয়া লাগবে। এখন সেটা চাষ হয় না, কারণ এখন চাষ হলে এখন সোরা মানে তোমার নামে কেস হয়ে যাবে। আগে চাষ করতো সেটা তোমার কেস হতো না, ওটা আর কি পুলিশে যদি জানতে পারতো এসে মানে ক্ষেত মেত সব ভেঙে ট্রাক্টর চালিয়ে সব ভেঙে দিয়ে যেত আর কি, নষ্ট করে দিয়ে যেত সরকার থেকে পুলিশ। এখন একদম তোমার নামে কেস করে দেবে এরকম। তার জন্য এখন আর কেউ ভয়ে চাষ করে না, আগে চাষ হতো।
তাও করে, এখনও চাষ হয়, দু একজন করে গো। ধরো এক কাটা ওরকম ছোটোখাটো জমিতে না অল্প করে চাষ করে আর কি, তাও দেখেছি। ও ফুলটা দেখতে ভালো লাগে বলো, দেখেছো নিশ্চয়ই পোস্ত গাছ, ফুলটা দেখতে খুব সুন্দর লাগে। আচ্ছা, আমার কি আমার ফেস কি ভালো করে দেখতে পাচ্ছ? আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে live? প্লিজ বলো। হ্যাঁ হ্যাঁ, খুব পাচ্ছি, এ মাথা খুব পাচ্ছ তো আমার live কেউ নেই কেন? ছি। ওটাকে ভাগাও তো, ওটাকে ভাগাও তো, দাঁড়াও আমি ভেঙে যাচ্ছি, এখনই ভেঙে যাবে। আমি live থেকে যাচ্ছি, আমি live টা চালু করব, ঠিক আছে, এক্ষুনি। হুম, দাঁড়াও, এই বিড়িটা রেখে যা বাবা, না এই বিড়িটা বাঁধতেই হবে। না এখন একটারও বিড়ি বাঁধতে পারিনি।